মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের ভোট পর্ব সকাল সাতটা থেকে শুরু হয়েছে। ভোট শুরুর মুহূর্তে মুর্শিদাবাদ কেন্দ্রের কয়েকটি জায়গায় বিক্ষিপ্ত ঘটনা চোখে পড়েছে। রানীনগর টু ব্লক কাতলামারি এক নম্বর অঞ্চল পাঁচটি করে ভোট দিয়েই ইভিএম চেকিং করা হয়। দুশো চার নম্বর বুথের বাইরে তৃণমূল কর্মীরা ভয় দেখাচ্ছে এমনটাই খবর পাওয়া যায়। রানীনগর এক নম্বর, রানীনগর দু নম্বর, জলঙ্গি ও ডোমকলের কয়েকটি বুথের কিছু সমস্যার কথা আমরা তুলে ধরলাম। গোপীনাথপুর ছত্রিশ নম্বর বুথে এজেন্টকে আক্রমণ করেছে তৃণমূল কংগ্রেস কেন্দ্রীয় বাহিনী, নিষ্ক্রিয়। চিকরবাড়িয়া প্রাথমিক বিদ্যালয়ে ভোট শুরুর মুহূর্তে ইভিএম বিকল, একশো সাতান্ন বুথের ভোট গ্রহণ বন্ধ। রানীনগর লিচুপাড়ায় পিয়ারুল ইসলামের বাড়ির পেছনে জোট পার্টির লোকেরা বোম ফাটিয়ে ভয় দেখানোর অভিযোগ। রানীনগর দু ব্লকে দুশো তেইশ নম্বর ও দুশো চব্বিশ নম্বর নজরানা দু নম্বর অঞ্চল সিপিএম এর কর্মীরা গ্রামের লোকেদের ভয় দেখাচ্ছেন বলে অভিযোগ। তাছাড়াও সমস্ত বুথেই চলছে শান্তিপূর্ণ ভোট। সমস্ত খবর পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে।
হ্যাঁ, আমরা তৃণমূল করছি বলে জোটের আইকারে বম ফাটাইছে, অশান্তি বাঁধাইছে। আমার নাম মীরা বিবি, আমি তৃণমূল করি।
কি রেকর্ডিং করছেন? পেয়েছেন কিছু?